এটা বন্দে ভারতের মিনিয়েচার রূপ ইএমইউ বলতে পারেন।
স্বর্গীয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে এই শিয়ালদা স্টেশন তৈরি করার প্রস্তাব।
বড় সাফল্য, মানুষের জন্য কিছু করলাম।
উদ্বোধন হল প্রথম এসি শিয়ালদা রানাঘাট লোকাল, চালকের আসনে মহিলা লোকোপাইলট। আর উদ্বোধনের মঞ্চ থেকেই উঠে এলো বড় প্রস্তাব, বদলে যেতে পারে শিয়ালদা স্টেশনের নাম।
আটই অগস্ট আমরা এই সর্বপ্রথম ফার্স্ট লুক আপনাদের দেখেছিলাম শিয়ালদা রানাঘাট লোকালের। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি শিয়ালদা রানাঘাট এসি লোকালের এবং উৎসাহটা মানুষের দেখাবো, বাচ্চাদের উৎসাহ, সঙ্গে পাশে আরেকটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে, সেই ট্রেনে সবাই কিন্তু টাটা দিচ্ছে। একেবারে আলাদাই একটা পরিবেশ। এবং চেন্নাই এবং মুম্বাইয়ের পর কলকাতাতেও কিন্তু এবার উদ্বোধন হয়ে গেল শিয়ালদা রানাঘাট এসি লোকাল, যার সফর সঙ্গী আমরাও।
এসি ট্রেনটা এত ভালো, আমাদের জন্য খুব ভালো হয়েছে।
এই ট্রেনের সফরে কে কে আছে?
অনেক হ্যাঁ, মানে যে বুড়ো মানুষরা যে ভমিটিং হয় তারা এখানে ভালো থাকতে পারে, ওর জন্য এই এসি ট্রেনটা হয়ে খুব ভালো হয়েছে।
অনেক কিছু আছে। কাঁচরাপাড়া থেকে তোমরা কি শিয়ালদা আসো?
হ্যাঁ।
এবার আসতে সুবিধা হবে?
হ্যাঁ।
রেলের ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা। দুই কেন্দ্রীয় মন্ত্রীর হাত ধরে বাংলায় উদ্বোধন হল প্রথম এসি শিয়ালদা রানাঘাট লোকাল ট্রেন। পূর্ব ভারতের প্রথম এসি লোকাল হিসাবে যাত্রা শুরু হলো শিয়ালদা রানাঘাটের মধ্যে। আর এই বিশেষ যাত্রায় আরও এক অনন্য সংযোজন, ট্রেনটির চালকের আসনে মহিলা লোকোপাইলট মাম্পা ধারা, যা রেলের নারী ক্ষমতায়নের ক্ষেত্রে বড় দৃষ্টান্ত। উদ্বোধনী অনুষ্ঠানে ভিড় ছিল চোখে পড়ার মতো। একই সঙ্গে গোটা ট্রেনটিকেই সাজানো হয়েছিল ফুল দিয়ে। নতুন এসি লোকাল ট্রেনে আধুনিক সুযোগ সুবিধার পাশাপাশি যাত্রীদের জন্য থাকছে উন্নত নিরাপত্তা ব্যবস্থা ও আরামদায়ক আসন। রেল সূত্রে খবর, ভবিষ্যতে এই ধরনের এসি লোকাল পরিষেবা অন্যান্য রুটেও চালু করার পরিকল্পনা রয়েছে। শিয়ালদা রানাঘাট এসি লোকালে রয়েছে এগারোশো ছাব্বিশটি আসন। নারীদের নিরাপত্তার কথা ভেবে একাধিক আধুনিক যন্ত্রপাতির ব্যবস্থাও করা হয়েছে, যাতে জরুরি অবস্থায় দ্রুত ট্রেন থামানো যায়, প্রয়োজনে যাতে আরপিএফ এর সঙ্গে কথাও বলা যায়। মূলত ইঞ্জিনের একদম সামনে এবং পিছনে দুটি বগি মহিলাদের জন্য সংরক্ষিত করে রাখা হয়েছে। একই সঙ্গে একটি বগির সঙ্গে জোড়া থাকছে আরও একটি বগি, ফলে এক বগি থেকে আরও একটি বগিতে অনায়াসেই যাতায়াত করা যাবে। পূর্ব ভারতের প্রথম এসি এই লোকাল ট্রেনকে অনেকটা তুলনা করা হচ্ছে বন্দে ভারতের সঙ্গে।
পুরো রেকটাই আপনি দেখছেন নিচে কার্পেট পাতা আছে, ওয়াটার রেজিস্ট্যান্স কার্পেট, উপরে মডিউলার লাগেজ র্যাক রয়েছে, বন্দে ভারত টাইপের ডিজাইন আছে পুরো।
লোকাল যাত্রীরা কি বন্দে ভারতের মতনই প্রায় অনেকটা সুযোগ?
একদম একদম, এটা বন্দে ভারতের মিনিয়েচার রূপ ইএমইউ বলতে পারেন। ওটা এক্সপ্রেস, এটা E M U, just like that.
ট্রেনটি ছাড়বে কখন? রেল সূত্রে খবর, রানাঘাট স্টেশন থেকে সকাল আটটা বেজে বত্রিশ মিনিটে ট্রেনটি রওনা দিয়ে শিয়ালদা পৌঁছাবে সকাল দশটা বেজে দশ মিনিটে। আবার শিয়ালদা স্টেশন থেকে সন্ধ্যা ছটা বেজে পঞ্চাশ মিনিটে ফিরতি পথে যাত্রা শুরু করে রানাঘাট পৌঁছাবে রাত আটটা বেজে বত্রিশ মিনিট নাগাদ। রেলের ভাড়া থেকে অত্যাধুনিক আরও সুযোগ সুবিধা আরও বিস্তারিতভাবে দেওয়া রয়েছে আগের ভিডিওতে। উপরে থাকা আই বাটনে ক্লিক করে সেই ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন।
খুব ভালো লাগছে, কারণ এই দিনটার জন্য প্রতীক্ষায় ছিলাম। আমার মনে হয়েছিল যে বোম্বের পর কলকাতায় আসা উচিত এসি লোকাল, সেটা আমার লোকসভাতেই প্রথম শুরু হোক, আর সেটা হচ্ছে বলেই আমি খুব আনন্দিত। এই দুটো বিষয় আমি রেলওয়ের কাছ থেকে যুক্তি সহকারে চেয়ে আদায় করতে পেরেছি, এই কারণে আমার কাছে সবচাইতে বড় সাফল্য, মানুষের জন্য কিছু করলাম।
তবে উদ্বোধনের মুহূর্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এলো অন্য খবর। সুকান্ত মজুমদার প্রস্তাব দেন শিয়ালদা স্টেশনের নাম পরিবর্তন করে রাখা হোক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে। তার যুক্তি, পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠায় ডক্টর মুখার্জির অবদান অমলিন, তাই তার সম্মানে এই নামকরণ হওয়া উচিত।
আমি এই মঞ্চ থেকে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব রাখতে চাই, উদ্বাস্তুদেরকে এই পশ্চিমবঙ্গ তৈরির জন্য যে মানুষটি সব থেকে বেশি পরিশ্রম করে গেছে, স্বর্গীয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে এই শিয়ালদা স্টেশন তৈরি করার প্রস্তাব মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রেলমন্ত্রীর কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন।
আজকের এই দিন তাই শুধু নতুন ট্রেন পরিষেবার সূচনা নয়, বরং নারী নেতৃত্ব ও রাজনৈতিক প্রস্তাব দুদিকেই বিশেষ তাৎপর্য বহন করছে।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।